আলামিন হোটেলের কালো ভুনা, বিখ্যাত কালো ভুনা।
একদম চোখের সামনে উত্তপ্ত আগুনে রান্না করা হচ্ছে গরুর কালাভুনা। প্রতিদিন যায় চার থেকে ছয় মণ মাংস।
যত ইচ্ছে খাইতে পারে, মাত্র তিনশো টাকা প্যাকেজ।
বিভিন্ন জায়গাতে লোক আসে আমার দোকানে।
কেন আসে, কি আছে আপনাদের এই খাবারের মধ্যে যে দূর দূরান্ত থেকে লোকজন আসে?
খাবারের মান ভালো, খাবার ভালো, নিজে ফাঁকাই নিজে সবকিছু করি।
আমি শুনলাম যে আপনারা তিনশো টাকায় নাকি অনেকগুলা খাবার দিচ্ছেন, সেটা কিভাবে দিচ্ছেন, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমার ফসল, আমার জায়গা, আমি মালিক, আমি সবকিছু, এই কারণে কম দেই যাতে মানুষে খাইয়া আনন্দ পায়, আমার খুশি হয়ে যায়। দুই হাজার তিনের ছাড়ছি, এটা নাম করা ফসল।
তিনশো টাকার প্যাকেজে কি কি থাকে?
আট পিস গুস থাকে, ভাত দেই, সালাদ দেই, বাজি দেই, দই দেই, ভর্তা দেই।
এক কড়াই কালাভুনা রান্না করতে কতক্ষণ সময় লাগে?
কড়াইয়ে কালা ভুনা হইতে ম্যাক্সিমাম আড়াই ঘন্টা সময় লাগে।
এই যে কালাভুনার যে রংটা, মানে কালারটা আসে, এটা কি কোনো রং ব্যবহার করেন?
না না, কোনো কিছু নাই। পরিমাণ মতন এলাচ পড়বে, দারচিনি পড়বে, তেজপাতা পড়বে, আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ, ছয় চামচ হলুদ বা পাঁচ চামচ মরিচ। আমার এই হাতের যে যশ, বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা। এই যে আস্তে আস্তে জাল হইতে হইতে এই যে পরে এই কালারের পথে এখন খালি নামানোর আখানে সামান্য একটু জিরার ফাঁকি দিব, দিয়া গোস নামাই দিব।
এই বিজনেসটা করতেছি দুই হাজার তিনের থেকে। দুই কেজি গোস্ত দিয়া শুরু করছি। আগে মাছের আইটেম ছিল, ডিম ভুনা ছিল, মুরগি ভুনা ছিল, ওটা দিয়ে এই প্রথম আমার স্টার্ট।
এখন কত কেজি যায় দৈনিক?
আল্লাহ দিলে ছয় মণ পর্যন্ত গোস যায়।
প্রতিটা কড়াইতে কত কেজি মাংস থাকে?
প্রতিটা কড়া থেকে এক মণ করে গোস মন বসাইছি। এই যে এটা নামবে, এই যে এক মণ উঠবে, এই যে আবার এক মণ কাটবো, কাটে আবার বসাবো, একটার পর একটা নামতেই থাকবে, ধাপে ধাপে রান্না হবে। সাড়ে বারোটার দিকে আমার গোস সব কমপ্লিট। রাত্রে যেটা চলবে এটা আবার আসরের পরে বসামো, মাগরিবের আগে নামবো, মাগরিবের পরের থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে। পাকানোর পরে আগে আমি টেস্ট করি, টেস্ট করে দেখি যদি আমার জির ভাই বাজে, তারপর এটা আমি সামনে নিই। সামনে নেওয়ার পরে জনগণ আসে খায়। বাংলাদেশের সব এলাকার থেকে লোকজন আসে, এক খাইয়া ভালো বলে, ঠিক আমার কাছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি শুধু গরুর কালাভুনাই হয়, লাল ভুনা হয় না?
গরুর কালো বুনিয়া হয়, এটার পাশাপাশি লগে মাছ ফ্রাই করি, গুড়া মাছ, তারপর একটা মুরগি ফ্রাই করি, বাজি থাকে, ভর্তা থাকে, সালাদ।
ময়রান বিশ্ব রোড, আলামিন হোটেল দোকানটা।